Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ধামাকা সেল, এটা হচ্ছে Redmi note thirteen pro plus purple colour, আট দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে ওনারা। ভাই কেমন আছেন?
জি ভালো আছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বুরহান বুরহান।
মোহাম্মদ বোরহান ভাই। আর খা থেকে আসছে?
মোহাম্মদ রিপন।
রিপন ভাই। আচ্ছা, রিপন ভাই বোরহান ভাই দুজন আসছে। আসলে ওনারা ভিডিও দেখে আমার নিয়মিত। তো উনি ব্রাহ্মণবাড়ি থেকে আসছে সকাল সকাল একটা প্রোডাক্ট নিতে, Redmi note thirteen pro plus, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর।
Nabinagar থানা।
হ্যাঁ, তো আমাদের আমাদের সাথে একজন থাকে, উনি নবীনগর আর বাসা, হয়তো কথা বললে চিনতে পারতো নাকি, দেখে আত্মীয় স্বজন বেড়ে গেছে। তো note thirteen pro plus নিচ্ছে Purple কালারটা। তো ভাইয়া এসে কেমন লাগছে?
জি এই তো সাড়ে সাতটায় গাড়ি উঠছিলাম।
রওনা দিচ্ছেন কয়টায়? সকালে?
জি জি
ও আচ্ছা, তাহলে চলে আস সকাল সকাল, যেহেতু জ্যাম জট নাই চলে আসেন তাড়াতাড়ি।
জি, গাড়ি গাড়িতে আসছি।
তো ভাইয়া ফোন দিয়েছিল, ডাইরেক্ট গাড়িতে চলে আসে। এটা এখন unboxing হবে ভাইয়া, দেখেন বিসমিল্লাহ কাটেন তো, আমাদের কাটা পেলাম না। unboxing হচ্ছে, এটা বেস্ট প্রাইসে দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। Note thirteen pro plus Indian global, এটা এটা হচ্ছে Purple কালারটা, যেটা যেটা হচ্ছে লেদার টেক্সচার থাকে। তো ভাইয়ারা ব্লগ কবে থেকে দেখেন ভাই?
এই তো আজকে যাবো তিন চার মাস।
তিন চার মাস যাবত ভাইয়া ভিডিও দেখতেছে, মানে ফাইনালি ওনার প্রয়োজন হয়েছে আমার কাছে চলে আসে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি একটা বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা যেটা unboxing হচ্ছে, আসলে দুই চারশো টাকার বিষয় না, একটা মানে মনের একটা শান্তি না হলে তো একটা এত দাম দিয়ে একটা জিনিস কিনতেছে উনি চালায় শান্তি পাবে না।
জি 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 জি
তো ওনারা অবশ্যই বিশ্বাস রেখে আসে, আমি অবশ্যই বিশ্বাস রেখে দিতেছি। ওনারা হয়তো দেখছে যে আমি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি, এর জন্যই আসে, নাহলে তো মার্কেটের দোকানের অভাব নেই, ঠিক না?
হুম, আমি অন্য দোকানে যাচাই করে নি, ডাইরেক্ট আপনার দোকানে চলে আসছি।
যে কোনো জায়গায় যেতে পারে, যা যে কারণে। ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে বিশ্বাস রাখার জন্য। তো দেখি আমরা unboxing হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথমেই থাকে একটা পেন, আর তো হচ্ছে একটা ব্যাক কাভার, হচ্ছে গ্লাস লাগানোর সতর্কবাণী, ইউভি গ্লাস লাগানোর। আহ দেখেন তো ভাই কেমন লাগছে?
জি ভালো ভালো।
হ্যাঁ, এতদিন ভিডিওতে দেখছেন আর বাস্তবে দেখতেছেন।
জি জি
এতদিন ভাইয়া ভিডিও দেখছে, আজকে নিজে ভিডিওতে ঢুকে গেছে। বোরহান ভাই ঠিক আছে তো সব?
জি জি জি
যাক আলহামদুলিল্লাহ। চার্জার কত ওয়াটের?
একশো বিশ ওয়াটের।
একশো বিশ ওয়াটের একটা চার্জার গাইস, চিন্তা করে দেখো, একশো বিশ ওয়াটের চার্জার, যেটা কিনা মনে হয় ফোর্টি ফাইভ মিনিটে ফুল চার্জ দেওয়ার কথা, ওই ফোর্টি ফাইভ মিনিটের কম বেশি, যাই হোক। এটা হচ্ছে আপনার Purple কালারটা, ইন্ডিয়ান ভেরিয়েন্টে Purple colour, এবং চাইনিজে এই লেদার টেক্সচার হয়ে থাকে, আবার ইন্টারন্যাশনালে গ্লাস হয় এটা। আর অন্য যে দুটা কালার হোয়াইট আর ব্ল্যাক, ওগুলো গ্লাসই হয়। তো এই ফোনটা ভাইয়া নিচ্ছে, ওনার পছন্দের জিনিস উনি পাইছে, আশা করি উনি খুশি।
আমাদের কাছে আসতে পেরে ভাইয়া আশা করি খুশি আপনি।
জি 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো বোরহান ভাই নিয়ে নিল ওনার পছন্দের প্রোডাক্টটি। আপনারাও আসতে পারেন আমাদের কাছে বোরহান ভাইয়ের মতো। বোরহান ভাই আসে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে, অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে লোকজন আসে। তাদেরকে একটাই বলবো যে না, বেস্ট ডিভাইস বেস্ট প্রোডাক্ট বা বেস্ট প্রাইসে নিতে হলে আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরা সিটিতে। ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে এবং আমি বলে দিচ্ছি, এবং ভিডিওর নিচে অবশ্যই ঠিকানা দেওয়া থাকবে। আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনকে দিয়ে রাখবেন এরকম আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য বসুন্ধরা সিটিতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।